আজকে আমাদের মালদা ডিস্ট্রিক্ট পুলিশের একটা স্পেশাল টিম একটা ইনফরমেশনকে আমরা ওয়ার্কআউট করি, যেখানে আমাদের কাছে খবর ছিল যে ঝাড়খণ্ডের দিক থেকে রাধানগর পিএসের অ্যাডজাসেন্ট যে আমাদের রিভার গ্যাঞ্জেস আছে, ওটা পার করে আমাদের চরবাবুপুর এরিয়ার দিক দিয়ে বেশ কিছু আর্মস আজকে ঢোকার আমাদের কাছে খবর ছিল। তো মালদা ডিস্ট্রিক্ট পুলিশের স্পেশাল টিম আজকে ইন ডিসগাইজ অফ মাঝি ওখানে আমরা বোটের মধ্যে আমরা রেখেছিলাম। তারা এই ওয়ার্ক ইনফরমেশনটা ওয়ার্কআউট করে। আমরা একজনকে ইন্টারসেপ্ট করতে পারি, বাকি দুজন ওখান থেকে নদীর যে নদীপথ আছে তার সুযোগ নিয়ে বেরিয়ে যায়। যে একজনকে আমরা অ্যারেস্ট করেছি তার কাছ থেকে আমরা তাকে সার্চ করে তার যে পজেশন থেকে আমরা পাঁচটা সেভেন এম এম পিস্তল, পাঁচটা ম্যাগজিন আর twenty one round seven M M ammunition আমরা সিজার করেছি।
এই এই যে- যে অ্যারেস্ট হয়েছে তার বাড়ি কোথায় এবং
যে অ্যারেস্ট হয়েছে তার নাম Sabbir Alam, twenty one year old, son of Rezaul Sheikh, এর রাজ্জাকতলাতে বাড়ি, near river Ganges, post Piyarpur, P S Radhanagar আর ডিস্ট্রিক্ট সাহেবগঞ্জ।
স্যার, এগুলো কি সব এগুলো কি মুঙ্গেরের নাকি এগুলো?
ঝাড়খণ্ডের বাসিন্দা। এটা কোথাকার আমরা একদম ইনিশিয়াল পেজে আছি, আমরা জাস্ট একটু আগেই ওটাকে ইন্টারসেপ্ট করে অ্যারেস্ট করেছি, এগুলো সিজার করেছি। কোথা থেকে আসছিল, কোন জায়গায় স্পেসিফিক্যালি যাচ্ছিল, এগুলো সব আমরা একে ফরওয়ার্ড করে পিসিতে নেবো। The accused, arrested accused will be remanded in P C.
primary
During P C period আমরা প্রত্যেকটা জিনিসকে ভেরিফাই করব।